আপনি যদি নতুন আধার কার্ডের জন্য আবেদন করে থাকেন বা আপনার আধার কার্ডে কোনো ভুল সংশোধন বা আপডেট করার জন্য আবেদন করে থাকেন বা পিভিসি আধার কার্ডের জন্য আবেদন করে থাকেন বা আপনি আপনার আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করার জন্য আবেদন করে থাকেন, এই সমস্ত আবেদনের স্ট্যাটাস চেক করা এখন আরও সহজ হয়ে গেল। কারণ আধার দপ্তর থেকে আধারের ওয়েবসাইটে আধার মিত্র নামে একটি চ্যাটবট দেওয়া হয়েছে, যেখানে চ্যাটিংয়ের মাধ্যমে খুব সহজে আপনারা আপনাদের আধারের স্ট্যাটাস চেক করতে পারবেন। কিভাবে সেটা করবেন আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো প্রথমত আপনারা আধারের ওয়েবসাইট অর্থাৎ uidai.gov.in এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আপনারা একটি লোগো দেখতে পাবেন আধার মিত্র। তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন আপনাদেরকে welcome করা হবে, welcome to আধার। তো গেট স্টার্টেড অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে বেশ কিছু প্রিলোড কোয়েশ্চেন দেওয়াই আছে, এখানে ক্লিক করেও আপনারা তথ্য জানতে পারেন, অথবা আপনারা এখানে টাইপ করবেন আপনারা কি তথ্য জানতে চান বা কি স্ট্যাটাস চেক করতে চান। তো আমরা এখানে আধারের স্ট্যাটাস চেক করব, সেজন্য আমরা এখানে আধার স্ট্যাটাস লিখে সার্চ করব। দেখুন আমরা এখানে আধার স্ট্যাটাস লিখে দিয়েছি, এখানে আমরা সেন্ড করে দেব। সেন্ড করার পর দেখুন লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখুন এখানে চেক আধার স্ট্যাটাস নামে একটি অপশেন চলে এসেছে। এখানে আমাদেরকে আমাদের ইআইডি নাম্বার বা এসআরএন নাম্বার বা ইউআরএন নাম্বার দিতে বলা হচ্ছে। তো যদি আপনারা নতুন আধার কার্ডের জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনারা আপনাদের ইআইডি নাম্বার দিয়ে দেবেন। যদি আপনারা পিভিসি আধার কার্ডের জন্য আবেদন করে থাকেন বা যদি আপনারা আপনাদের aadhar card update করার জন্য আবেদন করে থাকেন তাহলে এখানে আপনারা আপনাদের এসআরএন নাম্বার দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে দেখুন আমাদেরকে এখানে দেখানো হচ্ছে this enrolment is under process, please check again after a few days. অর্থাৎ আমরা যে অ্যাপ্লিকেশন করেছিলাম সেটা আন্ডার প্রসেসে আছে, কয়েকদিন পর আমাদেরকে আবারও চেক করতে বলা হচ্ছে। এইভাবে খুব সহজে আপনারা বর্তমানে এই আধার মিত্র চ্যাটবোর্ড থেকে আধারের যে কোনো ধরনের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন। পাশাপাশি আপনারা আপনাদের নিয়ারেস্ট আধার সেন্টারের লোকেশনও আপনারা চেক করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।